ডিম খেতে ভালোবাসে না এমন কাউকে আমি এখন পর্যন্ত খুঁজে পেলাম না। আজ আমরা কি করব? ডিম ভুনা করব। তো আমি তেল গরম হলে এখানে হলুদ লবণ দিয়ে ডিমগুলোকে ভেজে নিব। এমনভাবে ভাজতে হবে যেন শক্ত না হয়ে যায়, একটু নরম থাকতেই তুলে নিব। তেলটা গরম থাকতেই আমি একটু জিরা ছিটিয়ে নিয়ে এখানে তেজপাতাটাকেও হালকা ভেজে নিব। তারপর পেঁয়াজ কুচিগুলোকেও একটু ব্রাউন করে আদা বাটা, হলুদ, মরিচ, ধনিয়া, গরম মশলা গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে পানি দিয়ে আর একটু কষায় নিব। কষানো হয়ে গেলে আমি যখন দেখব গ্রেভিটা প্রায় হয়ে এসেছে, তো তখন আমি কি করব, ডিমগুলো ছেড়ে দিব। একটু কাঁচামরিচও অ্যাড করে দিব। কাঁচামরিচটা ঝাল অনুযায়ী দিতে হবে, যে পছন্দ করে দিবেন। তো পানি দিয়ে ভালো করে কষিয়ে ডিমগুলো ছেড়ে দিলাম। এখন এটা ঢেকে দেওয়ার কিছু নাই, এটা এইভাবেই হয়ে যাবে। নাড়াচাড়া করতে করতেই ঝোলটা আমার পছন্দ মতো শুকিয়ে এলে নামিয়ে নিব। এই যে লোভনীয় না, এটা আমি ভুনা খিচুড়ি, রুটি, পরোটা, পোলাও, ভাত সব কিছুর সাথেই চলবে। কে কে খাবেন চলে আসেন।